এমন কিছু বিপদ না জানতেই আমাদের জীবনে চলে আসে যা আমাদের সম্মুখে বিভিন্ন সমস্যার সৃষ্টি করে এবং সেই মুহূর্তে কিভাবে এই সমস্যা থেকে আমরা বেরিয়ে আসব তার সমাধান আমরা পাই না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের আমার এই ভিডিও দ্বারা আমি আপনাদের জানিয়ে দেব আগস্ট মাসে এস নামের মানুষদের এক তারিখ থেকে দশ তারিখ তাদের রাশিচক্রে যে সমস্ত খারাপ সমস্যা বা বিপদ আসার আশঙ্কা রয়েছে সেই সম্বন্ধে। এখন আপনি হয়তো ভাবছেন তা জেনে আপনার কি উপকার হবে। যদি আপনি একজন এস নামের মানুষ হয়ে থাকেন বা আপনার কোনো প্রিয়জনের নাম যদি এস দিয়ে হয়ে থাকে, সাবধানতা অবলম্বন করার মাধ্যমে এবং পরিস্থিতি আগাম জানার মাধ্যমে আপনারা যেমন নিজেদের সচেতন করতে পারেন, ঠিক তেমনই নিজেদের খেয়াল আরও বেশি করে রাখতে পারেন। এছাড়াও পরিস্থিতির কোন কার্য সেই সময় সঠিক হবে সেই সম্পর্কেও ধারণা লাগাতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাই আজকের আমার এই ভিডিওটি অবশ্যই প্রত্যেক এস নামের ব্যক্তির জন্য অত্যন্তই বিশেষ। অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের নাম আমাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে থাকে। নাম থেকে একটি মানুষের সম্বন্ধে বহু তথ্য বলা সম্ভব। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে যে সমস্ত ব্যক্তিদের নামের প্রথম লেটার ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার এস দিয়ে হয়, তাদের জীবনে বিভিন্ন রকম অ্যাডভেঞ্চার, অর্থাৎ জীবনের সঙ্গে তাদের লড়াই একটু বেশি করতে হয় বা অন্যদের তুলনায় তাদের জীবনের সমস্যার পরিমাণ একটু বেশি বলতে পারেন। আপনার নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়, তাহলে আপনাকে জানিয়ে রাখি আপনি প্রচুর পরিশ্রমী একজন ব্যক্তি, তবে ভাগ্য সর্বদা আপনার সঙ্গ দেয় না। আগস্ট মাসের এক তারিখ থেকে দশ তারিখে শুধু যে খারাপ কিছুই ঘটবে এমনটা কিন্তু নয়। আমি আপনাদের উপর আতঙ্ক তৈরি করার চেষ্টা করছি না, বরং সচেতন করছি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুভ ঘটনা অবশ্যই ঘটবে, বিভিন্নভাবে আপনি আনন্দে থাকবেন। তারই মধ্যে কিছু বিশেষ বিপদ বা ফাড়া বা আপনাদের জীবনে বাধা আসতে পারে, যে সম্বন্ধে অবশ্যই এই ভিডিওতে বিস্তারিত জানাবো। প্রথমেই বলি সেই সম্বন্ধে। দু হাজার চব্বিশ সালে এস নামের মানুষদের রাশিতে শনির প্রভাব বর্তমান থাকায় এবং এই আগস্ট মাসের শুরুতে রাহুর প্রভাব তীব্র থাকায় রক্তক্ষরণের মতো বিভিন্ন বিষয় আপনাদের জীবনে ঘটতে পারে। বিভিন্নভাবে হয়তো ক্ষতিগ্রস্ত হবেন, কেটে যাওয়া, ছিঁড়ে যাওয়া বা কখনো কখনো কোনো বড় অ্যাক্সিডেন্টের মুখে পড়ে যাওয়ার মতো সমস্যাও আসতে পারে। আপনাদের অবশ্যই এক্ষেত্রে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে থাকা প্রয়োজন। আপনারা রাস্তাঘাটে যখন বেরোবেন, বিশেষত এস নামের ব্যক্তিদের বলছি, আপনারা কিন্তু সাবধানতার সঙ্গে যে কোনো রাস্তা পারাপার হওয়ার সঙ্গে সমস্ত কার্য করবেন। এছাড়াও বন্ধুরা, ধারালো বস্তু দিয়ে আপনারা যে কার্যই করুন না কেন, সেই কার্যকে অত্যন্ত সতর্কতার সঙ্গে করা প্রয়োজন রয়েছে। এই বিষয়টি অবশ্যই অবগত হয়ে থাকা ভালো। দ্বিতীয় যে বিষয়টির কথা জানাবো, প্রতারণা এবং দুঃখ বা হঠাৎ করেই মন ভেঙে যাওয়ার মতো সম্ভাবনা বা ঘটনা আপনার জীবনে ঘটতে পারে। এস নামের ব্যক্তিরা সাধারণত তাদের প্রিয় মানুষদের কাছ থেকে অত্যন্ত দুঃখ পেয়ে থাকেন। আগস্ট মাসে এমন কিছু সম্ভাবনা বর্তমান যা হয়তো আপনার প্রিয় মানুষ বা আপনার কোনো প্রিয় বন্ধু আপনাকে কোনোভাবে দুঃখ কষ্ট পৌঁছতে পারে বা কোনো না কোনো কারণে আপনি মানসিকভাবে কিন্তু একটা মন খারাপের মতো অনুভব করতে পারেন। রাশিতে এমন কিছু বিষয় বর্তমান। আপনারা যদি খেয়াল করেন দেখবেন কোনোদিন আমরা সকালে ঘুম থেকে উঠে অত্যন্ত ফ্রেশ এবং অত্যন্ত ভালো মনে ঘুম থেকে উঠে দিন শুরু করি, আবার কোনোদিন ভীষণভাবে ঘুম থেকে ওঠার পরে আমাদের মন খারাপ লাগে, চুপচাপ থাকতে ইচ্ছা করে, মনের মধ্যে কিছু একটা চলে কিন্তু বাইরে কিছুই হয়নি। এমনটা হওয়ার কারণ হলো আমাদের রাশিচক্র, আমাদের গ্রহ নক্ষত্র। গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে মানুষের মানসিকতা বা মনোভাব কিছুটা হলে পরিবর্তন হয় এবং এই কারণেই এই ঘটনাগুলি ঘটতে থাকে। এক থেকে দশ তারিখের মধ্যে, অর্থাৎ এই দশ দিনের মধ্যে এস নামের ব্যক্তিদের সঙ্গেই এমন কিছু ঘটনা ঘটবে। আপনারা এই বিষয়টি অবশ্যই খেয়ালে রাখবেন, নিজেকে ভালো রাখুন, কর্ম করুন এবং বিভিন্নভাবে নিজেকে ব্যস্ত রেখে কর্মের সঙ্গে যুক্ত হয়ে নিজের জীবনে উন্নতি করার চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্বন্ধে আমি আপনাদের বোঝাতে পারছি এবং বন্ধু বা প্রিয়জনেদের জন্য যেই কথাটি বললাম, বন্ধুদের ক্ষেত্রে বা প্রিয়জনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করে এবং তর্ক না করে, মাথা গরম না করে আপনাকে সেই স্থান থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। এস নামের ব্যক্তিরা এই সময় আপনারা যদি তর্কের মাধ্যমে বা মাথা গরমের মাধ্যমে কোনো ভুলভাল ডিসিশন বা কোনো ভুল সিদ্ধান্ত নেন, সেই সিদ্ধান্তের জন্য আপনাকে অবশ্যই পরবর্তীকালে পস্তাতেই হবে। মাথা গরম করে এক থেকে দশ তারিখ আগস্ট মাসে আপনি যে কর্মই করবেন সেই কর্মই আপনার জন্য ভুল প্রমাণিত হবে। তাই অবশ্যই এই বিষয়টিতে আপনারা দেখবেন, খেয়াল রাখবেন এবং সাবধানতা অবলম্বন করে থাকবেন। আশা করছি ভিডিওটি সম্বন্ধে আমি আপনাদের প্রত্যেককে বোঝাতে পারলাম। ভিডিওটি এই পর্যন্তই। পরের দিন আবারও কিছু এমনই নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়াও এই চ্যানেলের সঙ্গে থাকুন। এই চ্যানেলে এস নামের মানুষদের ঘটে যাওয়া তাদের জীবনের সম্বন্ধে বিভিন্ন তথ্য, তাদের ফিউচার সম্বন্ধে এবং রাশিচক্রের গণনা অনুসারে তাদের বিভিন্ন তথ্য জানিয়ে থাকি। সুতরাং আপনার নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়ে থাকে, এই চ্যানেল আপনার জন্য অত্যন্তই এফেক্টিভ হবে। আশা করছি আপনারা এই ভিডিওটি সম্বন্ধে বুঝতে পেরেছেন এবং সঙ্গে থাকবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই।